রাস্তায় প্রচুর ভাইয়েরা দাঁড়িয়ে আছে, সবার প্রতি অনুরোধ জানাচ্ছি আপনাদের নির্ধারিত সিটে বসার জন্য। মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন, যারা এখানে মাঝখানে দাঁড়িয়ে আছেন, ভলেন্টিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে বসিয়ে দেন। যারা মাঝখানে দাঁড়িয়ে আছে, ধন্যবাদ আলী, সবাইকে নিয়ে বসে পড়ো। আলী ধন্যবাদ, সবাইকে নিয়ে বসে পড়ো। যারা মাঝখানে দাঁড়িয়ে আছে সবাইকে বসিয়ে দিন। ভলেন্টিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে বসিয়ে দিন। বটতলাতে আমাদের প্রচুর ভাইয়েরা, অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছে, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিতরে এসে আপনাদের নির্ধারিত জায়গায় আপনারা আসন গ্রহণ করুন। যারা এখনো রাস্তায় দাঁড়িয়ে আছেন সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিতরে এসে আপনাদের নির্ধারিত আসন আপনারা গ্রহণ করুন।
রাস্তায় যারা দায়িত্ব পালন করছেন, স্বেচ্ছাসেবক দলের মহসেন সিদ্দিকী রনি, শেখ মোহাম্মদ ফরিদ, চানমিয়া সর্দার, জালাল, মুন্না, মনা, তোমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমরা সাধারণ মানুষ, নেতাকর্মী যারা আছে দায়িত্ব পালন করছেন, আপনারা সবাই মঞ্চে এসে আসন গ্রহণ করুন এবং অডিয়েন্সের ভিতরে যারা দাঁড়িয়ে আছে তারা দয়া করে চেয়ারে বসে যান।
প্রিয় সুধীবৃন্দ, আমাদের যারা এখনো বাইরে রয়েছেন তাদেরকে আমরা মাঠের মধ্যে আমাদের যে চেয়ার রয়েছে নির্দিষ্ট চেয়ারে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীর নেতৃবৃন্দ রয়েছেন, প্রত্যেকটি জায়গায় আমাদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। তাদের সাথে সমন্বয় করে এই বিশাল প্যান্ডেলে হাজার হাজার মানুষ সমবেত হবে। তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য শান্তিপূর্ণভাবে আসন গ্রহণ করার জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি। এখানে হাজার হাজার মানুষ সমবেত হবে। আজকের এই মাগফিরাত দোয়া মাহফিল সাবেক প্রধানমন্ত্রী, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তার রুহের মাগফিরাত কামনায় ইতিমধ্যেই এই মঞ্চে হাফেজে কোরআনের ছাত্ররা, আলেম ওলামারা সকাল থেকে কোরআন খতম করেছেন, খতমে কোরআন অনুষ্ঠিত হয়েছে। তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হবে। আজকের এই দোয়া অনুষ্ঠান রুহের মাগফিরাতের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের মূর্ত প্রতীক, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ঢাকা 17 সংসদীয় আসনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, এদেশের কোটি কোটি মানুষের প্রাণ প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক নন্দিত জননেতা জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই তিনি এখানে উপস্থিত হবেন। কড়াইলবাসীর আয়োজনে আজকের এই খতমে কোরআন অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আপনাদের এই দোয়ায় শরীক হবেন। আর আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন খতমে কোরআনের ওসিলায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভালো কাজের ওসিলায় তার সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের উঁচু মাকাম তাকে দান করেন। একইভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আরাফাত রহমান কোকো সহ যারা শহীদ হয়েছে সবার জন্য 17 বছর তাদের রুহের মাগফিরাতের জন্য এখানে দোয়া করা হবে। আলেম ওলামা, খতিব, ইমাম বৃন্দ রয়েছেন, মাদ্রাসার ছাত্র, হাফিজে কোরআনের ছাত্ররা রয়েছেন, তারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যাদের সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য জনগণের ভোটে নির্বাচিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে অনুগ্রহ দান করবেন, দেশ এবং জাতির খেদমত করার তৌফিক প্রদান করবেন, এই দোয়া আমরা করব। সবাইকে প্যান্ডেলের মধ্যে এসে নিজ নিজ আসনে চেয়ারে আসন গ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের গেটে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের পুলিশের বিজেপির সদস্যবৃন্দ রয়েছে, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী কর্মকর্তারা রয়েছে। সমন্বয় করে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কড়াইলবাসী, দীর্ঘ 18 বছর পরে আজকে এই ঢাকার নাবি মহাখালী এবং গুলশানের মাঝখানে এই কড়াইলের মাটিতে যেই জায়গাটি বিএনপি মাঠ নামে পরিচিত, সেই মাঠে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ঘোষক, বাংলাদেশের রাখাল রাজা, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, গণতন্ত্রের মাতা, আপোষহীন দেশ নেত্রী, বাংলাদেশের তিনবারের নির্বাচিত সফল প্রধানমন্ত্রী, যে নেত্রী দীর্ঘ 17 বছর খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত যুদ্ধ করেছেন এবং বলেছেন এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। যেই নেত্রী বলেছেন এদেশে আমার চিকিৎসা হবে এবং এই দেশের মাটিতে আমার শেষ ঠিকানা হবে, সেই নেত্রী গত 30শে ডিসেম্বর আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে শেরে বাংলানগর জিয়া উদ্যানে তার স্বামী বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে গত 31শে ডিসেম্বর চিরনিদ্রায় শায়িত হয়েছেন। আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষ নারী পুরুষ, আলেম ওলামা, তৌহিদি মুসলিম জনতা এসে আমাদের প্রিয় নেতা এবং প্রিয় নেত্রীর কবরের পাশে জিয়ারত করে এবং প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আলেম ওলামারা এবং হাফেজ সাহেবরা প্রতিদিন কোরআন খতম করছে, প্রতিনিয়তই দোয়া হচ্ছে। তারই অংশ হিসাবে শর্ট নোটিশে আজকে এই কড়াইল বিএনপি মাঠে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নার সেরাধন আমাদের প্রিয় নেতা বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান দীর্ঘ 18 বছর পরে এই কড়াইল বিএনপি মাঠে আজকের এই দোয়া অনুষ্ঠানে এসে সমবেত হবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মাঠের বাইরে দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকে মাঠের ভিতরে এসে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রিয় সুধীবৃন্দ, সবাইকে আমরা মাঠের মধ্যে নিজ নিজ আসনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যেই আজকের এই দোয়া মাহফিলের প্রধান অতিথি আমাদের প্রাণ প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, আমাদের প্রাণ প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিছুক্ষণের মধ্যে রওনা দিয়েছেন, ইতিমধ্যে রওনা দিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই এখানে এসে উপস্থিত হবেন। আপনাদের সবাইকে মাঠের মধ্যে নিজ নিজ আসনে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি।
ভলেন্টিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, বাম পাশে আমাদের যে সকল ভাই বোনেরা দাঁড়িয়ে আছে সবাইকে বিনয়ের সাথে চেয়ারে বসিয়ে দিন। ভলেন্টিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, বাম পাশে যে সকল ভাই বোনেরা দাঁড়িয়ে আছে তাদেরকে বিনয়ের সাথে চেয়ারে বসিয়ে দিন। মাঝখানে যে সকল ভাইরা দাঁড়িয়ে আছে সবাই বসে পড়েন। যে সকল ভাইরা পিছনে দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়বেন, সবাই বসে পড়বেন। যুবদলের হাসিবুল ইসলাম মিম, রনি সাইদ, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু চানমিয়া সর্দার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বটতলার ওই পাশে ওয়ারলেস গেটের এই রাস্তাতে প্রচুর ভাইয়েরা দাঁড়িয়ে আছে, আপনারা তাদেরকে বিনয়ের সাথে এনে চেয়ারে বসিয়ে দিন। যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাইকে বিনয়ের সাথে ভিতরে এনে দিন। বটতলা থেকে ওয়ারলেস গেটে প্রচুর আমাদের ভাইরা দাঁড়িয়ে আছে, সবাইকে এনে ভিতরে বসিয়ে দিন, সবাইকে এনে ভিতরে বসিয়ে দিন।
প্রিয় সুধীবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি নবনির্বাচিত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, আমাদের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবেন। আপনারা সবাই যারা বাইরে ঘোরাফেরা করছেন তাদেরকে আমাদের বিশাল এই মাঠে আয়োজন করা হয়েছে।
প্রত্যেকটি আসনে চেয়ার দেওয়া হয়েছে। আমাদের স্বেচ্ছাসেবক কর্মকর্তা ভাইরা রয়েছে, আপনারা সবাই বাইরে ঘোরাফেরা না করে এই মাঠের মধ্যে নিজ নিজ আসনে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে আমরা অনুরোধ করছি। সবাইকে আসন গ্রহণ করার জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি। আমাদের সাংবাদিক ভাইরা রয়েছেন, তারা এখানে দায়িত্ব পালন করছেন, তাদেরকে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার জন্য আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীর সকল কর্মকর্তাদের প্রতি আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি।
আপনাদের মনে রাখতে হবে, পার্টির যারাই গেট দিয়ে ঢুকতে চান, সামনে বসতে চান, এটা কোনো পার্টির কোনো জনসভা না, এটা অ্যাবসলিউটলি কড়াইলবাসীর উদ্যোগে আয়োজন হয়েছে এবং এটা দোয়া মাহফিল, এটা কোনো জনসভা না, এখানে কোনো বক্তৃতা হবে না, এখানে অন্য কিছু নাই। একমাত্র কড়াইলবাসীর দুইজন বক্তব্য দেবে আর আমাদের চেয়ারম্যান দুই চার কথা বলবে। এটা কোনো জনসভা না। কাজে পার্টি যারা আসতেছে দয়া করে পার্টির সবাই কিন্তু আমরা দাওয়াতও দেই না, এখানে পার্টির সবাইকে এখানে দাওয়াত দেওয়া হয় নাই। যারা আসবেন দয়া করে নিচে আমরা কিছু চেয়ারের ব্যবস্থা করেছি, আপনারা দয়া করে সেখানে বসে যাবেন, আর নাহলে বাকিগুলো যারা আছেন সবাই কড়াইলবাসীর সাথে ওইখানে যায় বসবেন। আমি সবার সহযোগিতা চাই। এখানে যারাই আসবেন আপনারা পিছনে যায় বসতে হবে, কারণ আমি বলতেছি আবার, এটা কোনো জনসভা না, এখানে কোনো বক্তা নাই, এইটা হলো দোয়া। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া মাহফিল, দোয়া মাহফিলে কড়াইলবাসী দুইজন অল্প দুই কথা বলবেন, তারপর আমাদের চেয়ারম্যান বলবে, আর এখানে কোনো বক্তব্য নাই, কারণ এটা বক্তৃতার মঞ্চ তৈরি করা হয় নাই। দয়া করে আমি আপনাদের সবার সহযোগিতা চাই, দলের যারাই আসতেছেন।
কড়াইলবাসীর পক্ষ থেকে আজকের যে মিলাদ ও দোয়া মাহফিল, তাতে যারা আসছেন তারা এই যে স্টেজের পরে বাসের পরে যেদিকে ঢুকতেছেন, ঢুকে পিছনে পর্যাপ্ত পরিমাণে চেয়ার রয়েছে, সেখানে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের কাছে একটা অনুরোধ, এখানে দোয়া এবং মিলাদ শেষ হওয়ার পরে আপনাদের জন্য কড়াইলবাসীর পক্ষ থেকে যে মিলাদ যারা আয়োজন করেছেন, পর্যাপ্ত খাবারের আয়োজন করা হয়েছে। দয়া করে কেউ আমাদের মিলাদের দোয়া শেষে সবাই যার যার অবস্থানে বসবেন, আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছে সেই খাবার পৌঁছে দিবে। আমাদের এই মিলাদ এবং দোয়া মাহফিল শেষে আপনারা যারা আজকের আয়োজক এই মিলাদের প্রচুর পরিমাণে খাবারের আয়োজন করেছে, প্রত্যেকে যার যার অবস্থানে বসে থাকবেন এবং সেই খাবারের প্যাকেটটি নিয়ে সুশৃঙ্খলভাবে বেরিয়ে যাবেন। আমরা আজকে এখানে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া এবং মোনাজাতে অংশ নেওয়ার জন্য।
সেই ভাব গাম্ভীর্য প্রোগ্রামে আপনারা যারা মোনাজাতে অংশগ্রহণ করবেন, দয়া করে সবাই যার যার অবস্থানে বসা থাকবেন। প্রত্যেককে একটি খাবারের প্যাকেট, একটি পানির বোতল, আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার এখানে কাজ করতেছে কড়াইলবাসীর পক্ষ থেকে যে সমস্ত মানুষ আমাদের সহায়তা করার জন্য এসেছে, তারা আপনাদের কাছে খাবার পৌঁছে দিবে। তো সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে বসবেন এবং দয়া করে পিছনের চেয়ারগুলি ভরে ফেলবেন। সবাইকে ধন্যবাদ। সুবিধা হবে।
তিতুমীর কলেজ ছাত্রদলের সভাপতি ইমাম হোসেন, সাধারণ সম্পাদক সেলিম সহ যে সকল তিতুমীর কলেজের ভলেন্টিয়ার ভাইরা আছে, আপনারা সকলে বাইরে গিয়ে আমাদের যে সকল ভাইরা রাস্তায় এখনো দাঁড়িয়ে আছেন সবাইকে বিনয়ের সাথে তাদেরকে নিজ চেয়ারে আপনারা বসিয়ে দিন। বনানী থানা ছাত্রদলের নাইম সাব্বির জিহান সহ যে সকল ছাত্রদলের ভলেন্টিয়ার ভাইরা আছে, আপনারা সবাই রাস্তায় যে সকল আমাদের ভাইরা, প্রচুর ভাইরা এখনো দাঁড়িয়ে আছে, সবাইকে বিনয়ের সাথে তাদেরকে এনে আমাদের মঞ্চের সামনে চেয়ারে নির্ধারিত স্থানে আপনি বসিয়ে দিন। তিতুমীর কলেজ এবং ছাত্রদল, বনানী থানা ছাত্রদল, গুলশান থানা ছাত্রদল, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সাদমান ফারুক সহ সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আপনারা বাইরে গিয়ে আমাদের যে সকল ভাইরা এখন অনেকে রাস্তায় দাঁড়িয়ে আছে তাদেরকে আপনারা এখান থেকে আমরা খেয়াল করে দেখছি, আমাদের স্টেজ থেকে শুরু করে ওয়্যারলেস পর্যন্ত পুরো রাস্তায় প্রচুর ভাইরা দাঁড়িয়ে আছে, তাদেরকে বিনয়ের সাথে এনে এখানে বসিয়ে দিন। আমার মাহফিল কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের বিএনপির চেয়ারম্যান ঢাকা 17 আসনের প্রার্থী ইনশাআল্লাহ জনগণের ভোটে নির্বাচিত আগামী দিনের প্রধানমন্ত্রী, উনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই দোয়া মাহফিলে এসে উপস্থিত হবেন। আমরা তাই এদিক ওদিকে ঘোরাফেরা না করে সবাই নির্ধারিত স্থানে আমরা বসে পড়ি।
প্রিয় সুধীবৃন্দ, আপনারা জানেন এটি একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আজকের এই দোয়া মাহফিল সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করার জন্য সকাল থেকে এখানে আলেম ওলামারা, হেফজে কোরআনের ছাত্ররা, হেফজে কোরআনের ছাত্ররা খতমে কোরআন অনুষ্ঠিত হয়েছে। এই মঞ্চে কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই দোয়া মাহফিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আয়োজিত এই মাহফিলে কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের প্রাণ প্রিয় নেতা, বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান। আপনারা সবাইকে এখানে নিজ নিজ আসনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং মোনাজাত আয়োজন করা হয়েছে। আপনাদের সবার জন্য তবরকের ব্যবস্থা করা হয়েছে। আজকে আপনাদের সবাইকে মনে রাখতে হবে, আজকের দোয়া মাহফিল কিন্তু করাইলবাসীর উদ্যোগে, আমরা কিন্তু জনসভা না, শুধু করাইলবাসীর উদ্যোগে আজকে আমাদের নেত্রীর জন্য দোয়া মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। সেজন্য যারা আসতেছেন সবাই দয়া করে চেয়ারে বসবেন। আমরা প্রত্যেক কাছে খাবার পৌঁছে দিব, তবরক পৌঁছে দিব। আপনারা ধৈর্য ধরে নিজ নিজ চেয়ারে বসে থাকবেন। আর যারা রাস্তায় আছেন তাদের প্রতি অনুরোধ, যারা রাস্তায় আছেন তাদের প্রতি অনুরোধ যে আপনারা দয়া করে আমাদের নির্ধারিত যে আসন আছে আসনগুলোতে বসে যান। আর এই গাছের নিচে যারা আছেন তারা দয়া করে ভিতরে চেয়ারে বসে যান। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। আজকে দোয়া পরিচালনা করবেন হাফেজ মাওলানা ইব্রাহিম বিন আলী, ইমাম ও খতিব, ইউনাইটেড হাসপাতাল মসজিদ, গুলশান, ঢাকা, প্রতিষ্ঠাতা পরিচালক ছাত্ররা টমেটোর মোড় মাদ্রাসা ও মহাখালী, ঢাকা। টেমোর মোড় মাদ্রাসা মহাখালী, ঢাকা। সম্মানিত এলাকাবাসী, আমাদের আজকের মিলাদ দোয়া মাহফিলে উপস্থিত থাকবেন আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আপনারা যারা রাস্তায় আছেন তারা দয়া করে ভিতরে ঢুকে যান।
শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং শ্রমিক দলের যারা রয়েছেন সবাইকে আমাদের মাঠের মধ্যে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মনে রাখতে